যখন শুনলি আমি জামাত ইসলামের লোক, তুই কইলি যে এই পরিবারের মেয়ে নিয়ে যাবে না। এ শালা এখন জামাতে যোগ দিবি মানে? ওরে মরিলে কান্দিস না আমার দায় রে বন্ধু আয়, মরিলে কান্দিস না আমার দায়, আমি বালিশ রেখে চলে যাব, এই দুনিয়া থাকার জায়গা নাই ও বন্ধু আয়। আবার এই কাজ, এই বালিশ আমি কি এ ঠিক করার মতো এত অঞ্জলা ধরাই দেয়, আমার মিজাজটা খারাপ হয়ে যায়।
আসসালামু আলাইকুম আব্বা।
এ বালিশ আমি কি ঠিক আর বলছি তো এত ঠিক করে পারবো না।
আসসালামু আলাইকুম আব্বা। শ্বশুর আব্বা,
ওয়ালাইকুম আসসালাম।
কিরম আছেন আব্বা? আব্বা দেশের তো সব পরিবর্তন হয়ে গেছে, কিন্তু আপনার তো কোনো পরিবর্তন দেখতেছি না। এসব বালিশ
তো তো তোমার শাশুড়ি কইলো যে বালিশ নাকি তুলো কম হয়ে গেছে, আবার কইলো তুলো ঢুকতি, এর তো তুলো ঢুকবো তা সে একই সেন যে খুলে ঢুকে দিলাম,
তো সে কবার কই?
আবার রোদি দিয়া। তাই এত কথা তো তোমার সাথে আমার কোয়ার সময় নেই।
যাই হোক আব্বা, ওই যে কথাটা কতি আসিলাম, হ্যাঁ কব
এ সমুদ্র থেকে তুই কি আর শ্বশুরবাড়ি বেড়াতে আছিস না কোনো কাহিনী করতে আছিস? তোর তো কাজই হলো কাহিনী করা। কে ভাই দূর জামাই,
শ্বশুর আব্বা, আমি খুব চিন্তা করে দেখলাম, মানে আমি শুয়ে শুয়ে খুব চিন্তা করে দেখলাম যে আসলে দুনিয়াটা আসলে কিচ্ছু না, দুনিয়াটা একদম কিচ্ছু না। মরলে দুই দিন, আজ মরলে কাল দুই দিন।
বাবা তোর এই কান্দে যে দুটো ফেরেশতা থাকে, তাই একটা কি ছুটি নিয়েছে?
এখন
মানে বাম কান্দেরটা কি ছুটি নিয়েছে নাকি?
আরে আমার কথাটা তো শুনবে। তা আমি এখন চিন্তা ভাবনা করে দেখলাম, হুজুরকের বিভিন্ন ওয়াজ শুনে আমি বুঝলাম যে আমার একটা ইসলামী দল করতে হবে। তা আমি সিদ্ধান্ত নিছি যে আমি একটা ইসলামী দল করব।
হ্যালো,
ইসলাম দল কোনটি করব এটাও চিন্তা ভাবনা করেছি। তা আমি চাচ্ছিলাম যে আমি আসলে জামাত ইসলামীতে যোগ দিই, বাংলাদেশ জামায়াতে ইসলামী,
এ সমুদ্র ছেলে কি বললি তুই?
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সুমন্দির ছেলে দল খুঁজে পাসনি আর জামাত ইসলামী বাংলাদেশ মানে তুই কি ভাবিছিস কি? থাপড়ে দাঁত ফেলাই দেবো বিয়াদব কোথাকার। এই তোর সাথে যখন আমি মেয়ে দিতে চালাম তখন তুই করলি ডাকি যে শ্বশুর কি করে? যখন শুনলি আমি জামাত ইসলামের লোক, তুই করলি যে এই পরিবারের মেয়ে নিয়ে যাবে না। এ শালা এখন জামাতে যোগ দিবি মানে? শালা তুই কি শুধু তো এইখানে শেষ নাই, এখনো কাহিনী আছে। আমি যে তোর একটা শ্বশুর, এ তুই কোনোদিন এটা মনে করেছিস? তুই পাওয়ার থাকতে তুই আমার কি না করিয়ে ছেড়ে দিছিস, খালি তোর শাশুড়ির সাথে ধর্ষণ এই মামলাটা দিসনি, বাকি সবগুলো তো তুই করে ফেলাইছিস। তুই আমার চুরি ছিনতাই হত্যা মানে সবকিছু সাপোর্টে তো তুই ছিলি রে, তুই এখন আবার সেই দলের মধ্যে আসছিস। মানে তুমি এখন কি হয়েছে মনিহারের পীর হয়েছাও নাকি?
ওরে আব্বারে, এখন তো সব যা হবার তো হয়ে গেছে, সব মিটে গেছে না, ঝামেলা তো সব মিটে গেছে। এখন আমি ডাইরেক্ট জামাত ইসলামে যোগ দিচ্ছি। আর আপনার আমি বলতেছি, আপনি তো সক্রিয়ভাবে জামাত ইসলাম করেন না, আপনারও সক্রিয় হতে হবে, জামাত ইসলাম করতে হবে একদম মন দিয়ে প্রাণ দিয়ে। হুম,
এই খুকার মা, ওই গাছি দাটা নিয়ে আসো দিন, জবাই করা ছাড়া তো আমি কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। এই তুই আমার শিখাচ্ছিস কিরকম করে জামাত করতে হবে? ছাত্র শিবিরের গঙ্গানন্দপুর ডিগ্রি কলেজ ভার্সিটিতে আমি হইল সভাপতি ছিলাম। তোর এই যে সাথী হয়ে সদস্যর রাস্তায় কেবল হাইটিয়েতে আমি ওখান থেকে মনে কর একটা কাজের জন্য যাক আমি ছুটিতে চলে গেছি। আর তুই আমার হইলো শিখাচ্ছিস যে আমার হইলো সক্রিয় হতে আবার শুধু এই তুই এ গাছি দা নিয়ে আইসো, ওই যে গাছ কাটি ওইটা দিয়ে,
গাছিটা কি করবেন
তাছাড়া তোর রাস্তা নেই। তোর ডাইরেক্ট জবাই করা ছাড়া তুই এত ভালো হলি, এত ভালো মানুষ শহীদ হওয়া দরকার, তুই শহীদ হয়ে যা, তোর আমি শহীদ করি ফেলি।
এখন আব্বা? সব কথা বাদ দেন, এখন সব যা অবাক তো হয়ে গেছে। এখন আপনি আমার মাফ করেন, একটু বসেন, ঠান্ডা হয়ে বসেন, আমি যে কথাগুলো বলি একটু শোনেন, বসেন।
তোর আমি একটা কথা বলছি শোন, ওই যে সুবিধাবাদ জিন্দাবাদ এই চিন্তা বাদ দে। এখন যখন বুঝতে পারছ যে জামাত ইসলামের ভাব বাড়িয়ে গেছে, চারিদিকে সবাই মুখে মুখি ডাক্তার শফিকুর রহমান বিশাল জনপ্রিয়তা পেয়েছে, হিন্দুরা এখন জামাত ইসলামের নেতা কর্মী হচ্ছে, তখন তোমার মাথার মধ্যে ব্রেনের মধ্যে তোমার নেটওয়ার্কে টক্কর মেরেছে না? হ্যাঁ,
আব্বা আসলে
তুই যা করছিলি তাই করি খা, যেভাবে একটা করে ধরিয়ে ডিম খাওয়াচ্ছে ওই তোর এইটা খেয়ে তারপর ভালো হবি। এক শোন, সবকিছুর একটা সিস্টেম আছে, সে সিস্টেম না হলে হয় না। তা তুই এতদিন যে পাপ করে থুইছিস, ওর একটা মুস লেখা না হওয়া পর্যন্ত তোমারই কেনে হবে না শোনা, এত সহজ মনে
তাই আমার এখন কি করতে হবে, কি আমার করতে হবে এটা কি এখন?
তোর এখন মনে কর যে তোর তো ধরবে, ধরিয়ে একটু কাটিমাটি খুললে আমি যে ছাই নিয়ে আসবো না, অসুবিধা নেই। আমি আইনে তারপরে তুই মানে একটা পাপের পবিত্রতা হওয়ার দরকার আছে না? আর তা নাহলে আমার কাছে কুশানি খাইতে পারবি, তুই তো জামাই, তোর তো মারা ঠিক হবে না শালা, তোর মারা ঠিক হবে শালা, তুই তো জামাই আমার, তুই যে জামাই, আমি যদি তোর মারি, যদি তোর মারি শালা, আমি কি তোর মারা ঠিক হবে শালা? এখন যে তুই আমার জামাই না, তা আমি তোর শ্বশুর না, তা আমি তোর মারতে পারবো?
তা আমি তো তাই করছি, আপনার তো মারা ঠিক হবে না। তা
তুই পনেরো বছর এই শুধু আমার জ্বালাইছিস, সারা দেশের মানুষই জ্বালাইছিস, অন্যায় প্রতিবাদ তো করিসই নি, বরং অন্যায় যারা করিস তাকে সাপোর্ট করেছিস শালা। এখন যে তোর কি আমি মারা ঠিক হবে তোর শালা, আমি মারা ঠিক হবে তোর? আমি তো শ্বশুর না, আমি তোর মারতে পারবো?
তা মারতে পারবেন না তো, তাই এইসব করতেছেন কিসের জন্য? মারতে পারবেন না, মারতে পারবেন না, তাহলে আমার গলায় হাত দিচ্ছেন কিসের জন্য?
শোন, এখন কথা হইলো সেটা না, ইসলামের দুয়ার উন্মুক্ত, যে কেউ আসতে পারবে, কিন্তু জামাত ইসলাম যে সংগঠন, এর কিছু রুলস আছে। তুমি অমনি ওখানে সিটারি বাটপারি করে সেখানে ঢুকে যাবা, ওইটা হবে না, এত সহজ মনে করি না। তুমি আমার তাকে করতে চাও যে মান বাড়াতে হবে, তোর ওই পুলিশই তাড়াচ্ছে না তাই আইসি সেখানে এই করতি, তোর পুলিশে আগে ধরিয়ে অ্যারেস্ট করে ডিম দিক, তারপর আসছে যা।
কত বড় খাটাসের খাটাস, আমার কয় আব্বা সক্রিয় হতে হবে। ওর আমার মেয়ে বিয়ে করছিল না, আমি জামাত ইসলাম করে দিছি। শুনতে ছেলে এখন এসে হাজি সাহেব, ও মনিহারের হাজি সাহেব। আল্লাহ কোথাকার শালা জামাই বলে মারলাম না, মাফ করে দিস, মাফ করে দিস। যা ইসলামের দুয়ার খোলা, আসবি আল্লাহ তোবা কবুল করবে। কিন্তু ওই ইয়ে খাওয়ার ভয়তে, মানে ইয়ে টিরি খাওয়ার ভয়তে আসবা, হ্যাঁ পাকাবো করা জায়গা খুঁজে পাবো না। আর আমি তোমার কইছি যে এ বালিশের তো এনে যে তুলো কম হয়ে গেছে, ঢুকতে হবে, তো এ তো কোনো চেনই খুঁজে পেলাম না।